আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, ক্যামকাটের নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা শিক্ষা পরীক্ষায় যে বর্ণগুলো আছে না, কালারগুলা, এগুলো কিভাবে মনে রাখতে পারি সেটাই আমরা আজকে ক্লাসে শিখব। আসলে এই যে শিক্ষা পরীক্ষায় কোন আয়ন কোন কালার দিয়ে থাকে এটা আমাদের এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলো আমরা একটু দেখে আসি। তাহলে জাস্ট ভাইয়ের সাথে সাথে একটু মনে রাখো, এখানে জাস্ট ছোট কয়েকটা টেকনিক দিয়ে আমরা মাথায় রাখবো আর কি। প্রথমে আসি ধরো লিথিয়াম প্লাসেরটা। লিথিয়াম প্লাস, দেখো এখানে লিথিয়াম প্লাস, লি, লিতে লাল, ঠিক আছে? তাহলে মনে রাখবা এইটা হচ্ছে লাল, কিন্তু লালের সাথে আরেকটা কাহিনী আছে, এটা হচ্ছে উজ্জ্বল লাল। কি? উজ্জ্বল লাল, ঠিক আছে? উজ্জ্বল লাল, কোন লাল? উজ্জ্বল লাল, লিথিয়াম প্লাসটা। এরপরে লিথিয়ামের পর আসি সোডিয়াম, সোডিয়াম প্লাস। আচ্ছা, সোডিয়াম প্লাসটা কেমনে মনে রাখবো? আচ্ছা, সোডিয়াম প্লাসটা মনে রাখবো হচ্ছে সোডিয়াম শুরু হয় সো দিয়ে, দুইটা সো, তাই না? এই যে সোডিয়াম উচ্চারণ করার সময় এখানে কি চলে আসে, এই যে এটা সোডিয়াম, সো। তাহলে এটা দিয়ে আসবে হচ্ছে সোনালি হলুদ, এটা মনে রাখতে পারো, সোনালি হলুদ। আচ্ছা, এখন আমি এখানে যেগুলো পড়াচ্ছি শিক্ষা পরীক্ষা বর্ণ, এগুলো সবগুলো কিন্তু খালি চোখে, ঠিক আছে? এগুলো সবগুলো কি খালি চোখে, খালি চোখে শিক্ষা পরীক্ষায় কোন কালার দিচ্ছে। আর এটা আছে কবাল গ্লাস, ওইটাতে পরে আলোচনা করতেছি। এটা হচ্ছে খালি চোখে কোন কোন কালার দেখবা। তাহলে লিথিয়ামটা হচ্ছে লি লা, লি লা, তাহলে উজ্জ্বল লাল। আর সোডিয়ামটা হচ্ছে শো, সোনালি হলুদ। তারপরে হচ্ছে তোমার কে প্লাস, পটাশিয়াম। পটাশিয়ামটা কেমনে মনে রাখবা? পটাশিয়ামটা হচ্ছে পটাশিয়াম, পটা প, তাহলে এটা দিয়ে মনে রাখবা পটল। পটলের সাথে আরেকটা চলে আসবে বেগুন, তাহলে এটার কালার কি হবে? বেগুনি। কি কালার হবে? বেগুনি। এমনি মনে রাখতে পারো, ঠিক আছে? এমনি মনে রাখতে পারো, এমনি আমার মনে থাকে আর কি। তাহলে পটাশিয়াম প্লাসটা হচ্ছে পটাশিয়াম দিয়ে পট, পটল, তারপরে পটলের সাথে আরেকটা তুলবা কি বেগুন, তাহলে পটাশিয়াম প্লাসের কালারটা কি হবে? বেগুনি। এরপরে হচ্ছে, এরপরে হচ্ছে তোমার আহ ক্যালসিয়াম টু প্লাস, এটার কালার কি? এটার হচ্ছে কালার ইটের মতো লাল। কেমনে? ক্যালসিয়াম তো কি করে বলো তো, আমাদের হাড়ের বৃদ্ধি করে, হাড়টাকে শক্ত করে, মানে শক্ত একটা জিনিস কল্পনায় আনবা, সেটা হবে ইট। তাহলে ওই ইটটা হচ্ছে তোমার হচ্ছে কি ক্যালসিয়াম টু প্লাসের কালার, যেটা হচ্ছে ইটের মতো লাল, ঠিক আছে? ইটের মতো লাল, এভাবে মনে রাখতে পারো। এগুলো জাস্ট মনে রাখার একটা টেকনিক আর কি। যদি এক দুই তিনবার পড়ে নাও তাহলে তোমার ইনশাল্লাহ অনেকদিন পর্যন্ত এটা মনে থাকবে। লি দিয়ে হচ্ছে উজ্জ্বল লাল, না দিয়ে হচ্ছে সোডিয়াম, তাহলে সো সোনালি হলুদ, কে দিয়ে হচ্ছে পটাশিয়াম, পটল বেগুন, বেগুনি কালার, ক্যালসিয়াম টু প্লাস হাড়কে শক্ত করে, শক্তকে ইট, ইটের মতো লাল। তারপরে হচ্ছে ক্যালসিয়াম টু প্লাসের পরে আমরা যেটা পড়বো রুবিডিয়াম, Rubidium plus. Rubidium প্লাসটা আসলে এটা মনে রাখাটা সহজ, কারণ এখানে আর আছে, আর মানে কি লাল, তাহলে এটা মনে রাখবা লাল মানে লালচে, রেড মানে কি রেডিশ, তাহলে এটা লাল না, এটা আসলে লালচে। বি দিয়ে মনে রাখবা বেগুনি, এই যে এমনি লেখে বেগুনি, আমরা ফেসবুকে যেমনি লিখি ট্রান্সলিটারেশন বলে এটাকে, বেগুনি, তাহলে এটা কি হবে লালচে বেগুনি, লালচে বেগুনি, লালচে বেগুনি, ঠিক আছে। এখনো শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই কিন্তু। তাহলে লিথিয়াম পড়লাম, সোডিয়াম প্লাস পড়লাম, পটাশিয়াম প্লাস পড়লাম, ক্যালসিয়াম টু প্লাস পড়লাম, রুবিডিয়াম প্লাস পড়লাম। এরপরে যেখানে যাব, এরপরে হচ্ছে দুইটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবা, এটা দিয়ে একটা ওয়ার্ড দিয়ে, কুর্নিশ বেহুশ, কুর্নিশ বেহুশ। এখন কু দিয়ে কি, কু দিয়ে হচ্ছে কপার, কু দিয়ে হচ্ছে কপার, কোন কপার? Copper two plus. ন দিয়ে হচ্ছে এটা কালারটা আর কি, ন ন দিয়ে হচ্ছে নীলাভ, ন দিয়ে কি নীলাভ, আর স দিয়ে হচ্ছে সবুজ, এই যে সবুজ। তাহলে কপার টু প্লাসের কালার কি নীলাভ সবুজ, কুর্নিশ, কু দিয়ে কপার টু প্লাস, আর ন দিয়ে হচ্ছে নীলাভ, আর স দিয়ে হচ্ছে সবুজ। আর বেহুশের এখানে বে দিয়ে হচ্ছে barium, barium, barium two plus. হ দিয়ে হচ্ছে তোমার হলুদাব, হলুদাব, আর এই স দিয়ে মনে রাখবা সবুজ, ঠিক আছে, এই যেটা ওকে। আর হচ্ছে, আর হচ্ছে তোমার এখানে মাথায় রাখতে পারো, এগুলো তো আমরা কয়টা দেখলাম, দেখো আমরা দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে একটা ছয়টা, এখানে একটা সাতটা, আরো তিনটা দেখবো। একটা হচ্ছে strontium plus, sorry strontium two plus হবে, এটার কি, এটার হচ্ছে রক্তের মতো লাল, রক্তের মতো লাল, এটা একটু মাথায় রাখতে হবে, এটা কোনো টেকনিক নাই, টেকনিক হচ্ছে যে আর দিয়ে মনে রাখতে পারো, আর মানে কি রেডিশ, তাহলে কোন রেডিশ? রক্তের মতো রেডিশ, রক্তের মতো লাল, রক্তের মতো লাল। এরপরে স্ট্রনশিয়ামের পর হচ্ছে আরেকটা হচ্ছে সিজিয়াম, সিজিয়ামটা মাথায় রাখতে পারো সিজি নীল, তাহলে এটার কালার হচ্ছে নীল, ঠিক আছে, সিজি নীল, সিজি নীল, এটার কালার হচ্ছে নীল, ওকে। এরপরে এই দুইটা হইলো, তারপরে হচ্ছে আমাদের না এই দুইটাই আর নাই, ঠিক আছে, এই দুইটাই আর নাই, ওকে। তাহলে আমরা টোটাল নয়টা পড়লাম, রাইট? নয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। পারবো না এটা ইনশাল্লাহ মনে থাকবে আমাদের। স্ট্রনশিয়াম হচ্ছে রক্তের মতো লাল, আর সিজিয়ামটা কি নীল। এরপরে ভাইয়া তুমি মাথায় রেখো যেগুলো বর্ণ দেয় না, ঠিক আছে, বর্ণ দেয় না, এটাও ইম্পর্টেন্ট, বর্ণ দেয় না, যদিও যদি জানো যে কোনগুলো বর্ণ দেয় তাহলে বুঝবা এই বর্ণ দেয় না হচ্ছে বাকিগুলা। তাহলে বর্ণ দেয় না হচ্ছে এটা মনে রাখার টেকনিকটা হচ্ছে বোম দিয়ে মনে রাখবা, বোম, বোম মারলে সেখানে কোনো কালারই দেখা যায় না, তাই বোম, বোম। বো দিয়ে হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়াম টু প্লাস, এটা কোনো কালার দিবে না। ম দিয়ে হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম টু প্লাস, এটা কোনো কালার দিবে না। তাহলে বর্ণ দেয় না, বর্ণ দেয় না, ঠিক আছে, শিক্ষা পরীক্ষায় এরা বর্ণ দেয় না কি বেরিলিয়াম টু প্লাস আর কি ম্যাগনেসিয়াম টু প্লাস, ওকে, শেষ। এরপরে জাস্ট আমাদের লাস্ট যেটা মাথায় রাখতে হবে কোবাল্ট গ্লাসের জন্য, কোবাল্ট গ্লাস, মানে কবাল্ট গ্লাসে কোন কোন কালার আমরা দেখতে পাবো আর কি। মানে কবাল্ট গ্লাসটা যদি আমরা পড়ি খালি চোখে তো আমরা দেখলাম এই কালার, কবাল্ট গ্লাসে কি কি হবে। বেসিক্যালি কবাল্ট গ্লাসের জন্য তুমি দুইটা মনে রাখবা। কয়টা মনে রাখবা ভাইয়া? দুইটা। জাস্ট দুইটা মনে রাখলেই হয়। কাঁসায় গোলাপ, কাঁসায় গোলাপ, এই দুইটা আসলে আমি যেই এখন দুইটা আয়নের কথা বলবো, এই দুইটা আয়নে আসে আর কি ঘুরে ফিরে, বুঝছো? তুমি এমসিকিউ সলভ করতে গেলে দেখতে পারবা। এখন কোন দুইটা আয়ন? কাঁসায় দিয়ে হচ্ছে মনে রাখবা ক্যালসিয়াম টু প্লাস, দৈন্তা শো আছে না, এটাতে মনে রাখবা সবুজ। কোন সবুজ? হালকা সবুজ, হালকা সবুজ। আর এখানে গোলাপ দিয়ে যে পিটা হচ্ছে কারে বুঝাইছি? পটাশিয়াম, প পটাশিয়াম। আর গো দিয়ে হচ্ছে গোলাপি, আর লা দিয়ে হচ্ছে লাল, তাহলে গোলাপি লাল, গোলাপি লাল, এটা হচ্ছে কি গোলাপি লাল, ঠিক আছে? এই যে এইগুলাই কোবাল্ট গ্লাসে আসলে ক্যালসিয়াম টু প্লাস কোন কালার দেখা যায়, তারপরে পটাশিয়াম প্লাস কোন কালার দেখা যায়, এটাই আসে আর কি, এর বাইরে বেসিক্যালি খুব একটা আসে না। আর তাহলে আর বর্ণ দেয় না কোনগুলো? বোম, যেটা বলে দিলাম, magnesium two plus, magnesium beryllium two plus আর ম্যাগনেসিয়াম টু প্লাস, এগুলো হচ্ছে কোনো কালার দেয় না। আর এখানে যে স্ট্রনশিয়ামটা লিখতাম লিখলাম রক্তের মতো লাল, তারপরে হচ্ছে তোমার এখানে আবার এখানে অনেকগুলো আমরা লিখে দিলাম রুবিডিয়াম প্লাস। আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আমি লিখে দিয়েছিলাম না যে বেহুশ বেরিয়াম, এখানে এ দিয়ে মনে রাখতে পারো একটা কথা, এ দিয়ে একটা মনে রাখতে পারো, এ দিয়ে হচ্ছে অ্যাপেল বা আপেল। কোন আপেল? কাঁচা আপেল, কাঁচা আপেলের মতো সবুজ, এটাও লেখা থাকে, ঠিক আছে? কাঁচা আপেলের মতো কি সবুজ, এ দিয়ে মনে রাখতে পারে। এটার বেরিয়াম টু প্লাসের কালার হলুদাভ সবুজ, অথবা অপশনে এটাও থাকতে পারে কিসের মতো, এটা হচ্ছে কাঁচা আপেলের মতো, আপেলের মতো সবুজ, কাঁচা আপেলের মতো সবুজ। ওকে, শেষ। তাহলে এই হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। আমরা হচ্ছে খালি চোখে লিথিয়াম প্লাসকে দেখবো উজ্জ্বল লাল, লীলা, সোডিয়ামটাকে হচ্ছে সোনালি হলুদ, পটাশিয়ামটা হচ্ছে পটল বেগুনি, বেগুনি কালার, ক্যালসিয়ামটা হচ্ছে শক্ত ইটের মতো লাল, রুবিডিয়াম হচ্ছে আর দিয়ে হচ্ছে রেড, বি দিয়ে হচ্ছে বেগুনি, তাহলে লালচে বেগুনি, লাল পুরোপুরি না, লালচে, লালচে বেগুনি। তারপরে আমরা আরও দুইটা পড়লাম, কুর্নিশ বেহুশ, কুর্নিশ দিয়ে হচ্ছে কপার টু প্লাস, আর হচ্ছে নি দিয়ে হচ্ছে নীলাভ, স দিয়ে সবুজ, বেহুশ বি বি এ দিয়ে হচ্ছে বেরিয়াম টু প্লাস, বে দিয়ে, আর হু দিয়ে হচ্ছে হলুদ, আর স দিয়ে তো সবুজ, হলুদ আর সবুজ, আর স্ট্রনশিয়াম টু প্লাসটা হচ্ছে তোমার রক্তের মতো লাল, আর সিজিয়াম প্লাসটা কি নীল, সিজি নীল, সিজি নীল। আর বর্ণ দেয় না হচ্ছে বেরিয়াম টু প্লাস আর বেরিলিয়াম টু প্লাস আর হচ্ছে কি ম্যাগনেসিয়াম টু প্লাস, এটা কনফিউজ হবে না। বেরিলিয়াম টু প্লাস কিন্তু কালার দেয় না, বেরিয়াম টু প্লাসটা হচ্ছে কালার দেয়। ওকে, আর কবাল্ট গ্লাসে হচ্ছে জাস্ট এই দুইটাই মাথায় রাখবা, ক্যালসিয়াম টু প্লাস এবং পটাশিয়াম প্লাস। এটা হচ্ছে কাঁসাই গোলাপ, কাঁসাই দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, কা দিয়ে ক্যালসিয়াম টু প্লাস, তারপরে সা দিয়ে হচ্ছে সবুজ, কোন সবুজ? হালকা সবুজ, আর গোলাপির প দিয়ে হচ্ছে পটাশিয়াম, আর এটা হচ্ছে গোলাপি লাল। শেষ। ওকে, তাহলে এইভাবে বেসিক্যালি তুমি চাইলে শিক্ষা পরীক্ষায় কোন আয়নটা কোন কালার দিয়ে এটা মনে রাখতে পারো। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্যাম্প কার্ডের পর্ব। পরবর্তীতে আমরা আরও একটি পর্ব নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।